ফুলবাড়ি সংলগ্ন জিয়াগঞ্জে এলাকায় পরিত্যক্ত কারখানা থেকে উদ্ধার হলো এক ব্যক্তির পচাগলা মৃতদেহ। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত ব্যক্তির নাম অতনু কর। তার আদি বাড়ি বীরপাড়ায় হলেও তিনি দীর্ঘ কয়েক বছর ধরেই ফুলবাড়ি সংলগ্ন রাজীবনগর এলাকায় ভাড়া থাকতেন। জানা গিয়েছে, অতনুবাবু ফিজিওথেরাপির কাজ করতেন। প্রায় 2 মাস থেকেই তিনি নিখোঁজ ছিলেন। পরিবারের তরফে নিউ জলপাইগুড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগও দায়ের করা হয়েছিল। বৃহস্পতিবার ওই কারখানার একটি ঘর থেকেই পচা গলা দেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্তে নেমেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
আচ্ছা দাদা, কি দেখলেন এখানে, কি হয়েছে?
দেখলাম একটা বডি এখানে পড়ে আছে, লাশ। বেশ কদিন থেকে বডিটা একদম অবস্থা শেষ হয়ে গেছে, পচে গেছে।
কোন জায়গা ছিল বডি?
এটা আমাদের জয়টাখালী পেট্রোল পাম্পের উল্টো পাশে যে
মানে বিল্ডিং এর ভিতরে?
বিল্ডিং এর ভিতরে একটা পরিত্যক্ত বিল্ডিং আছে, অনেকদিন আছে, 15-20 বছর থেকে। পড়ে আছে।
দেখে কি মনে হচ্ছে যে কতদিনের লাশ হতে পারে?
মনে হচ্ছে যে 15-20 দিন প্লাস বেশি হবে হয়তো। আর এই বিল্ডিং এ কিছুদিন আগেও আরেকটা বডি পাওয়া গেছে এখানে।
এর নাম পরিচয় জানা গেল কি?
নাম পরিচয় শোনা গেল যে ফুলবাড়িতে ভাড়া থাকেন, বীরপাড়া সাইডে কোথাও বাড়ি আছে, এটাই জানা গেল আপাতত।
কি অবস্থা ছিল?
অবস্থা একটু পড়েছিল, একটা ব্যাগ পাওয়া গেছে, ডেড বডি অবস্থায় ছিল।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর রায়। আমার প্রশাসনের কাছে একটাই মানে অনুরোধ থাকবে, এই বিল্ডিংটাকে না যাতে ভেঙে দেওয়া হয়, কেননা প্রায় এখানে কেউ কোথা থেকে মার্ডার করে নিয়ে আসে, এখানে ফেলে রাখে দেয়।